ছেড়ে দেওয়া হলো।
আমার আমার উঠল না।
সোহেল তাজ,
আমি দেখতে পাচ্ছি বিজয় সিংহ
বিজয় সিং এগিয়ে আছে, বিজয় সিং, মধ্যখানে সোহেল তাজ,
সম্মানিত এই আয়োজন কমিটির সভাপতি আনোয়ার হোসেন মেম্বার সাহেব, আপনি যেখানে যে অবস্থায় থাকেন না কেন দয়া করে আমাদের স্টেজে চলে আসুন। একটি পুরস্কার চলে গেছে দুনিয়া থেকে। একদম একদম
মধ্যখানে সোহেল তাজ আমরা দেখতে পাচ্ছি চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমি দেখতে পাচ্ছি এখনো বিজয় সিং অগ্রগামীর পথে।
এখনো বিজয় সিং অগ্রগামীর পথে, মধ্যখানে রয়েছে
সোহেল তাজ। আমি দেখতে পাচ্ছি ডান দিক থেকে হামলা দিচ্ছে সোহেল তাজ।
সোহেল তাজ, ডান দিক থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সোহেল তাজের সোয়ার, তুমি সোহেল তাজকে উত্তমার মাধ্যম লাগাও।
বিদেশের মানুষ সাক্ষী।
ডান দিকে মাথা বাড়িয়েছে সোহেল তাজ, অনেকটা এগিয়ে আছে, মধ্যখানে রয়েছে বিজয় সিং,
ডান দিক থেকে হামলা দিচ্ছে রংবাজ এবং পিছন দিক থেকে সোহেল তাজ বাঘের মতো হামলা দিয়ে বিজয় সিং এবং রংবাজকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে।
এগিয়ে আছে রংবাজ। আহা হা, রংবাজ নামটাই ভুলে গেলাম।
এক নম্বর এক নম্বর প্রতিযোগিতা এখন এখন রংবাজ ঘোড়াটি প্রথম স্থানে।
রঙের রংবাজ এগিয়ে আছে, তার পিছনে রয়েছে সোহেল তাজ, এর পিছনে বিজয় সিং। রংবাজ অগ্রগামীর পথে, মাঠের সেরাগুড়া রংবাজের সোয়ার, তুমি রংবাজকে উত্তম মাধ্যম লাগাও, সোহেল তাজকে ধরিয়ে দাও, সোহেল তাজকে ধরিয়ে দাও।
মাহিন রাজা দশ গোর আর্জেন্টিনা নোয়াগাঁও লালচান উত্তর দৌলতপুর।
মধ্যখান থেকে সোহেল তাজ গোড়াটি রংবাজকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়েছে, পিছনে রয়েছে বিজয় সিং।
মাহিন রাজা দশ
ধরবে ধরবে, এই তো শুরু হয়ে গেল দেখার মতো প্রতিযোগিতা। দুই নম্বর সামে চমৎকার ভাবে সোহেল তাজ আর রংবাজ টু এর মধ্যে চমৎকার প্রতিযোগিতা।
দর্শক মন্ডলী মানুষের বাইরে শুধু হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি, হাতের তালি। রংবাজে আমার কিন্তু সাহায্য তালি। রংবাজ ফার্স্ট।
রংবাজ হয়েছে প্রথম, সোহেল তাজ দ্বিতীয়। রংবাজ প্রথম আর সোহেল তাজ হয়েছে দ্বিতীয়।